অন্য একটা মেসবাড়ির গল্প নিয়ে চলে এসেছে। মেসবাড়ির গল্প বলতে দেবদূতদা এবং আরো অনেকেই রয়েছে। কেমন আছো আগে সেটা বলো।
আমি দুর্দান্ত আছি, অসাধারণ আছি, কারণ এখনো তেমন গরম পড়েনি। থিয়েটার এবং আমার শুটিং এর কাজে রাজনৈতিক কারণে সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছি, কিন্তু একটুও কষ্ট হচ্ছে না, তো খুবই ভালো আছি।
বাহ,
আর নানা জায়গায় যাওয়া পরে বলে সেখানকার যা যা রাস্তার খাবার থাকে এটা সেটা কিনে, কাল রাতেও একটা জায়গাতে গিয়ে ওই মুড়ি মাখা আর কি হচ্ছিল, সেটাতে চাটনি টাটনি দিয়ে লেবু চিপে যা বানিয়ে দিল, অসাধারণ খেয়েছি। রাতে এসে তারপর বাড়িতে ভাত খেয়েছি, সেটা রাত্রি তিনটের সময়।
তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে দেবদূতদাও কিন্তু খুবই ভোজন রসিক। আর তার সাথে আরেকজন,
একদম আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা তার সাথে বিশ্বনাথ দা রয়েছে, পল্টুদা, সেও কিন্তু খুব ভোজন রসিক।
হ্যাঁ হ্যাঁ,
তো এমন কিছু মেমোরেবল মোমেন্টস হয়েছে তোমাদের এই শুটিং এর টাইমে?
নিশ্চয়ই। প্রতিদিনই আমরা দুপুরে যে খাওয়া দাওয়া করতাম, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করতাম। খেয়ালি দি আর বিশ্বনাথ যা যা নিয়ে আসতো, মানে আমি তো একটু সেদ্ধ হালকা খাবারের পেটরোগা মানুষ তো আমি, তো কিন্তু লোভ তো ভীষণ, তো যা যা নিয়ে আসতো সেই রসা রসিয়ে কষিয়ে যেসব খাবার সেগুলোও খেতাম।
আচ্ছা, মেসবাড়ি নিয়ে একটুখানি বলো।
মেসবাড়ি একটা খুব মানে জানবে, আমি দেখেছি যে যদি লেখকের লেখকের গল্প নিয়ে কাজ হয় তাহলে খুব সলিড একটা গল্প পাওয়া যায়। গল্পটা ভালো হলে না তাতে অভিনয় করতেও সুবিধে হয়। তো চিত্রনাট্য দীপান্বিতা নিজেই লিখেছেন, কিন্তু গল্পটা হুমায়ুন আহমেদের, ফলে একটা স্ট্রং স্টোরি রয়েছে। আর এত বড় বড় অভিনেতা, ভালো অভিনেতারা কাজ করেছেন। শর্ট স্টোরি, শর্ট ফিল্ম হতে পারে, কিন্তু খেয়ালি দস্তিদার আছেন, বিশ্বনাথ বসু আছেন, ধীমান আছেন, আবির আছে, শুভশ্রী আছে। এরা এই যে একটা, আমি বলতে আমি আবির চট্টোপাধ্যায়ের কথা বলছি না, শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের কথা বলছি না, আমি বলছি এরা নতুন কিন্তু অসাধারণ কাজ করেছে। এবং
ক্লিক বারে বারে নতুন মুখও নিয়ে আসে।
হ্যাঁ, নতুনদের দেখো, বা শরীরে যেমন নতুন রক্ত তৈরি না হলে মানুষ বাঁচতে পারে না, তেমনি আমাদের ইন্ডাস্ট্রিতে সবসময় নতুনদের স্বাগত জানাতে হবে। শুধু পুরনোরা কাজ করলে একদিন তো মানে সেটা একটা বুড়োদের ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়াবে। তো নতুন লাগবেই, নতুনরা ভালো কাজ করেন। ক্লিক সেই সুযোগ দিয়েছে, ক্লিক প্ল্যাটফর্ম সেই সুযোগ দিয়েছে, তাদেরকেও ধন্যবাদ যে তারা এই সুযোগটা করে দিয়েছেন। একটা সম্পর্কের গল্প, এবং দীপান্বিতাকে অনির্বাণ আমার নিজেরও অ্যাসিস্ট্যান্ট ছিল এই গল্পে, ওই অ্যাসিস্ট করেছে, খুব সুন্দর কাজ করেছে। চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কথা বলছি। কাজ খুব জমিয়ে হয়েছে। গল্পটা অন্যতর সম্পর্কের, মানে মেসবাড়ি বলতে সাড়ে চুয়াত্তর দিয়ে তো আমাদের শুরু হয়, মেসবাড়ি বলতে তো শরদিন্দুর লেখা থেকে পাওয়া একটা ছবি, বা বাংলা সিনেমাতে বারবার মেসবাড়ি উঠে এসেছে।
এখানে কিন্তু আমি বলছি, আমি মনে করতে পারছি আমরা যখন সদ্য যুবক হচ্ছি, কৈশোর পেরিয়ে, the Bridges of Madison County বলে ইস্টউডের, ক্লিন্ট ইস্টউডের একটা ছবি দেখেছিলাম, মেরিল স্ট্রিপ নায়িকা ছেলে, সেখানে মেরিল স্ট্রিপের ক্রাইসিস কিন্তু বেশি বয়সে, একদম খেয়ালি দিয়ে এখন যে বয়সে, মেরিল স্ট্রিপ তখন সেই বয়সে ছিলেন, এবং সে কি করছে এখানে এসে খেয়ালিদি কি করছেন। এই ছবির নায়ক যদি কাউকে বলতে হয়, নায়ক হচ্ছে খেয়ালি দস্তিদার। তো সে আর আমরা সবাই হচ্ছে তার পেছনে পেছনে চলেছি। তো রেলগাড়ির ইঞ্জিন হচ্ছে খেয়ালি দস্তিদার, খেয়ালি দস্তিদারের পিছে পিছে চলেছি আমরা। আমার মনে হয় ভালো লাগবে সবার।
আচ্ছা, শেষমেশ দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের বলবো, বাংলা ছবি মানুষের জীবন ব্যস্ত হয়ে পড়ছে, কিন্তু বাংলা ছবি এখন ছোট ফর্মেও যেগুলো, মানে শর্ট লেন্থের যে ছবিগুলো হচ্ছে, ক্লিক স্পেশাল একটা সিরিজ নিয়ে আসছে, এটা এই সেগুলো খুবই ভালো কাজ হবে। দীপান্বিতা অত্যন্ত যত্নের সঙ্গে কাজ করেছেন, মহিলা নির্দেশকরা আমি দেখেছি খুব খুঁটিনাটি বিষয়গুলো মনে রাখেন, যত্নের সঙ্গে কাজ করেছেন দীপান্বিতা। আমার মনে হচ্ছে এই কাজটা সবার ভালো লাগে, খুব মানবিক দরদি একটা গল্প।
আজকে গল্প হতে চলেছে একটি মেসবাড়ি নিয়ে। মেসবাড়িতে কিন্তু বেসিক্যালি আমরা দেখে থাকি যুবক যুবতীদের বিভিন্ন জায়গা থেকে এসে পড়াশোনা করছে বা চাকরি সূত্রে আসে, কিন্তু এখানে ঠিক গল্পটা আলাদা এবং সেই গল্পটাই জানবো খেয়ালি দিক থেকে। দিদি, একটু এই গল্পটা বলো, এই মেসবাড়িতে ঠিক কি বলতে চলেছো তোমরা?
দেখো, গল্পটা যদি বলে দিই তাহলে তো মজাটা চলে যায়, কিন্তু এখানে একজন বুড়ি মহিলা একা আছে, মানে বোঝাই যাচ্ছে দর্শকরা যথেষ্ট ইন্টেলিজেন্ট, তারা বুঝেই যাচ্ছে কেন আছে। তো একা মহিলা আছে, কিন্তু সেই একা মহিলা দুঃখী হয়ে বাঁচতে চায় না। এটা ভালোবাসারই একটা গল্প। ভালোবাসার তো অনেক রকম ফের আছে, তো এটা সেই ভালোবাসার গল্প যে ভালোবাসা সবাইকে বাসা যায়, যে ভালোবাসা আমরা ভালো ভালোবাসতে ভুলে গেছি।
একদম।
তো সেই ভালোবাসাই মেসবাড়ি বলছে যে সবাই একসাথে অনেক ভালো থাকা যায়। শুধু আমি, আমার পরিবারের দুটো মানুষ, শুধু তারা নয়, এই যে আমি, আমরা, এই আমরা যে অনেক ভালো থাকতে পারি। এই যে আমার ইন্টারভিউ নিচ্ছে, ওকে যদি আমি ভালোবেসে দুটো কথা বলি, আমি জানি ও এক বছর দু বছর পরও মনে রাখবে। তো এই ভালোবাসাটাই হচ্ছে ভালোবাসা। এবং মেসবাড়ি কিন্তু এরই একটা সত্যি প্রতিফলন, এবং অভিনয় করে ভীষণ ভালো লেগেছে। দেবদূত আছে, বিশ্বনাথ আছে, বাকিরাও যারা আছে, সমস্ত অভিনেতারা খুব ভালোবেসে অভিনয় করেছে। এটাই কিন্তু মেসবাড়ির একটা বিরাট উইনিং এর জায়গা, যে সবাই ভীষণ ভালোবেসে কাজ করেছে। আশা করি দর্শকদেরও ভালো লাগবে।
আচ্ছা, এই মেসবাড়িতে কিন্তু একটু দুঃখের গল্প আছে, ভালোবাসার গল্প আছে, কিন্তু এইটা হলো ক্যামেরার পর্দায় যেটা ধরা পড়েছে, পর্দার পিছনে কিন্তু অনেক কিছু হয়।
হুম।
দেবদূতদা একটা গল্প বলছিল খাওয়া দাওয়া নিয়ে, তুমি যদি এরকম কিছু স্মরণীয় ঘটনা হয়ে থাকে আমাদের যদি একটু বলো।
আমার না স্মৃতিশক্তি প্রচন্ড দুর্বল, এবং মজার কথা কিছু বলতে বললে কিছুই মনে পড়ে না, কিন্তু এটা মনে আছে সবসময় যখন একটু ফ্রি টাইম হতাম বা খেতে বসতাম, আহ সবাই দারুণ দারুণ, ওদিক থেকে পল্টু ভালো রান্না আনছে, এদিক থেকে দেবদূত, আর আমি যেন দে বাবা একটু ওটা দে, এটা দে, ওটা দে, এটা দে করে আর দারুণ লাঞ্চ হতো, এক্সেলেন্ট। সুতরাং ওগুলো আর ভোলা যায় না।
কালারটা সেম বোধহয় না?
হ্যাঁ, বেশ, এখানে একটা মিল পেয়ে গেছি, দুজনের চুলের কালার সেম, কিন্তু আজকে আমি ইন্টারভিউয়ার এবং উনি ইন্টারভিউ। কেমন আছো দীপান্বিতা দি, আগে সেটা জিজ্ঞেস করি।
ভালো, খুব ভালো আছি। আর আমার মনে হয় যে দর্শকরা আমাকে এত ভালো ভালো ফিডব্যাক দেবেন, এই মেসবাড়ি দেখার পর আমি আরো ভালো হয়ে যাব।
একদম একদম অবশ্যই। আচ্ছা, মেসবাড়ি যেটা আমরা সর্বসময় দেখে এসেছি, বাঙালির টিভির পর্দায় দেখে এসেছি, সাড়ে চুয়াত্তর বলো, বসন্ত বিলাপ বলো, সেখানে কিন্তু যুবক যুবতীদেরই বেশি হয়েছে। এই মেসবাড়িটা ওই মেসবাড়িগুলোর থেকে আলাদা কিভাবে?
উম দেখো, এখন তুমি একজন মানুষের চট করে বয়স জিজ্ঞেস করতে পারবে না, সে বৃদ্ধই হোক আর বৃদ্ধাই হোক, এবং তারা কিন্তু আফটার সেভেন্টিও ঠিক নিজেকে বৃদ্ধা বা বৃদ্ধ বলে না, ঠিক আছে?
হুম।
তো ওই জন্য তুমি আমি মানে শুধুমাত্র এজটাকে যদি সরিয়ে দাও তাহলে দুক্ষেত্রেই মেসবাড়িটা একই রকম, যে দুক্ষেত্রেই হচ্ছে কারোর সাথে কারোর রক্তের সম্পর্ক নেই এবং প্রত্যেকটা বোর্ডারের রুম আলাদা আলাদা একটা করে গল্প বলবে আমাদেরকে। এখানেও সেরকম একজন বৃদ্ধা আছেন যিনি নিজেকে বৃদ্ধা বলেন না বলে তিনি বৃদ্ধাশ্রমে না গিয়ে তিনি মেসবাড়িতে এসে উঠবেন, যে সবার সাথে বাকিদের সাথে হৈ হৈ করে বাঁচবে বলে, একদম ঠিক সাড়ে চুয়াত্তরের মতো। কিন্তু তার যে মনস্কামনা সেটা একদমই পূর্ণ হয় না, কারণ যেহেতু তিনি যতই এখানে স্কার্ট পরুক, র্যাপার পরুক, সালোয়ার কামিজ পরুক, যেটা আমরা দেখবো ছবিতে, এবং সুন্দর হেয়ার কাট তার, কিন্তু আফটার অল যেহেতু তার গ্রে হেয়ার আছে, বাকিরা তাকে কিন্তু একদমই পাত্তা দেয় না এবং কথায় কথায় তাকে অপমান করে এবং হচ্ছে উপেক্ষা করে যায়, তাকে দেখে লুকিয়ে পড়ে, এ সমস্ত সে নানা কায়দা কানুন করে সবাইকে একসাথে করে বাঁচার জন্য, আনন্দ করার জন্য। কিন্তু তাদের যে স্মার্ট আনন্দের যে ধারা, সেখানে ওনাকে কিছুতেই ওরা অ্যালাউ করে না। এটা নিয়েই গল্প। আমার দর্শকদেরকে এইটার মানে যে প্রোটাগনিস্ট যে আছেন খেয়ালিদি, তার মাধ্যমে এটাই সবাইকে বলার যে আমাদের যদি ভালো থাকতে হয়, শুধুমাত্র আমি ভালো আছি, আমার বাবা মার আমি খেয়াল নিই, যত্ন করি, ওষুধ কিনে দিই, সেটা নয়। সমাজের তো ছোট থেকে যুবক বৃদ্ধ সবাইকে নিয়ে সমাজ, সমাজের সবাই যদি এক একটা ইউনিট ভালো না থাকে, প্রত্যেকটা এন্টিটি ভালো না থাকে, তাহলে সমাজটা সুস্থ হতে পারে না। তাই সবাইকে নিয়ে বাঁচতে হবে এবং আমার মা বাবা ছাড়াও যারা বৃদ্ধ আছে তাদের সাথেও আমার দেখভাল করা বা ভালো সম্পর্ক রাখাটা খুব দরকার। ছবিতে একটা খুব সুন্দর গানের ব্যবহার করেছি, ইন্দ্রদীপ দাশগুপ্ত গানের সুর করেছে এবং গানটাও আমারই লেখা।
যেটা কি আমরা ট্রেলারে শুনলাম সেটাই?
হ্যাঁ, যেটা ট্রেলারে শুনলে সেটাই।
খুব সুন্দর হয়েছে গানটা।
Thank you.
আচ্ছা, এই যে গল্পটা আছে, এটা লেখার পিছনে বা এইটাকে চরিত্রায়ন মানে পর্দায় তুলে আনার পিছনে কারণটা কি ছিল তোমার কাছে?
কারণটা দেখো, আমার মনে হয় যে এখন তো ধরো নানা রকমের স্টোরির ওপরে সিনেমা হচ্ছে, দেখো মাইথোলজি বলো বা ধরো কল্পবিজ্ঞান বলো, সবকিছুর উপরে ছবি হচ্ছে। কিন্তু আমার মনে হয় কি, পৃথিবীতে যত রকমের গাছ আছে, যত রকম স্পিসিসের গাছ আছে, তার থেকে আরো টাইপের বেশি হচ্ছে রিলেশনস আছে।
এই যে আমরা দৌড়াতে কি ভাবছি যে আমার যে ধরো বেটার হাফ, সেও বোধহয় আমার লক্ষ্যে পৌঁছানোতে বাধা, আমি তিন বছর পরে তাকে ছেড়ে দিচ্ছি। এইটা তো আমাদের গত দশ বছরের জীবনেও কেউ ভাবেনি, বা তার থেকে পিছনে তো কেউ ভাবেইনি। আমাদের মধ্যে যেটা কমে গেছে সেটা হচ্ছে সহনশীলতা। আমার প্রত্যেকটা গল্প, আমার এটা সাত নম্বর শর্ট ফিল্ম, আমার প্রত্যেকটা গল্প সম্পর্কের ওপরেই তৈরি। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, সবসময় তাদেরকে যে প্রেমিক প্রেমিকা হতে হবে বা হাজবেন্ড ওয়াইফ হতে হবে এমনটি মোটেই নয়। আমরা যদি পাশের মানুষের সাথে, রাস্তায় পড়ে থাকা মানুষের সাথে ভালো ব্যবহার করি, এর জন্য কিন্তু আমাদেরকে কোনো খরচ করতে হয় না। কিন্তু একটা উপকার যদি আমি অন্য কারো করি আমার সম্পর্কের রক্তের বাইরে গিয়ে, আমার কিন্তু দিনটা ভালো হয়ে যায়, রাত্রেবেলায় আমার ঘুমটা ভালো হয়ে যায়। সেই জন্য এরকম একটা গল্পকে বেছে নেওয়া।
অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা দিদি মেসবাড়ির জন্য, ভালো থেকো। এবং শেষমেশ দর্শকদের তুমি মেসবাড়ি নিয়ে কি বলবে?
দর্শকদেরকে বলবো যে যারা এখনো পর্যন্ত ওটিটি ক্লিক সাবস্ক্রাইব করেননি তারা চটপট করে নিন, কারণ চব্বিশ তারিখে রিলিজ হতে চলেছে মেসবাড়ি। আর মেসবাড়ি মানে কিন্তু এটা একটা খুব বিশাল বড় কিছু, খুব রিল্যাক্স, খুব এসি দিয়ে মেসবাড়ি নয়। এখানে এটাই বোঝাতে চেয়েছি আমি যে শুধু আমি কেন্দ্রিক যে পরিবারগুলো এখন গড়ে উঠেছে দিকে দিকে, ফ্ল্যাটের ভেতরে ভেতরে, তার থেকে বেরিয়ে গিয়ে কিন্তু আমাদেরকে আবার সে আগের জায়গায় ফিরতে হবে, যেখানে আমরা উল্টো দিকে মানুষের কথার উত্তর, জবাব, খুব তীক্ষ্ণ একটা উত্তর দেওয়ার আগে ভাববো, চারবার ভাববো এই মানুষটা আমার জীবনে না থাকলে আমার কি কি ক্ষতি হবে, এই মানুষটা ইয়েস্টারডে আমার জন্য কি কি করেছে, এটা ভাবার জন্য কিন্তু ছবিটা দেখতে হবে।
ধন্যবাদ দিদি। আমার পাশে এখন দাঁড়িয়ে আছে শুভায়ন এবং তিনি হলেন ভিএফএক্স করেন, তাই তো? এই বিষয়টাকে নিয়ে আজকের ডেটে বাংলা সিনেমা বা ওটিটি প্ল্যাটফর্মে ভিএফএক্সটা কি কতটা জরুরি, তোমার কি মনে হয়?
হ্যাঁ, ডেফিনেটলি। মানে এখন আমরা যে ধরনের কাজ করছি বাংলাতে, মানে বাংলাতে এখন তো রিসেন্ট প্রচন্ড খুবই ভালো ভালো কাজ হচ্ছে, তো এখানে ভিএফএক্স এর প্রয়োজনটা প্রচুর। মানে আমি ক্লিকের সাথে এর আগেও কাজ করেছি অনেকগুলো প্রজেক্টে, তো মানে সেখানেও ভিএফএক্স আমরা এখন বলতে পারো যে part and parcel of every film, ঠিক আছে? তো সেই সূত্রে যদি এই পার্টিকুলার সিনেমাটার কথা বলি, মেসবাড়ি, এখানেও এরকম অনেকগুলো জায়গা ছিল যেখানে সিনটাকে আরো এনহ্যান্স করা হয়েছে, মানে যেটা শুটিং এ করা পসিবল হয়নি বা আরো বিউটিফাই করার জন্য বা পার্টিকুলারলি সিনের স্টোরিটাকে দেখানোর জন্য, তো আমরা এরকম অনেক এনহ্যান্সমেন্ট করেছি যেগুলো হয়তো নর্মালি দেখলে বোঝাও যাবে না, এরকমও হয়েছে, বাট এটা এরকম অনেক কটা জায়গাতেই হয়েছে কাজ।
আচ্ছা, ভিএফএক্স মানে আমরা যেটা বেসিক্যালি বুঝে থাকি গ্রিন স্ক্রিনের ওপরে কিছু অ্যানিমেশন কাইন্ড অফ জিনিস, তো এখানে ভিএফএক্স এর কাজটা এক্স্যাক্টলি কি তুমি যদি বুঝিয়ে বলো।
আচ্ছা, না, অ্যাকচুয়ালি শুধুমাত্র গ্রিন স্ক্রিনের কাজটাকে ভিএফএক্স বলে না, মানে এটা একটা হয়তো ভুল ধারণা, that is a part of V F X, but সেটাও এক ধরনের কাজ। বাট এইখানে যেটা হয়েছে, এখানে মূলত হয়েছে যে তোমার এনহ্যান্সমেন্ট, মানে সেটটাকে আরো এনলার্জ করা, যে কিছু কিছু এরকম অবজেক্টস আছে যেগুলো মানে হয়তো আমরা এখন দেখলে বুঝতেও পারবো না, মানে যদি আমরা না স্পেসিফাই করে বলে দিই যে এটা অ্যাড করা হয়েছে, বাট এরকম অনেক কিছু অবজেক্টস আছে বা সিনে এরকম আনওয়ান্টেড অনেক কিছু জিনিস আছে যেগুলো রিমুভ করা, পুরো অবজেক্টস কিছু অ্যাডিং করা, তো এই ধরনের প্রচুর কাজ হয়েছে পুরো ব্যাপারটার মধ্যে।
তুমি খাবে?
হুম।
দাঁড়াও, আনছি, এক্ষুনি আনছি।
হুম।
কি মনে করো বলো তো তুমি? সবাই কি তোমার মতো বৃদ্ধ আর বেকার?
কাকিমা।
আয় আয় মালতী আয়।
হুম।
বলছি আপনার ওই ছেলেরা ফোন টোন করে না, ওদের কথা বলেন না তো?
করে তো, মাঝে মাঝেই ফোন করে। আসলে ওদের ঘড়ির সঙ্গে তো আমাদের ঘড়ি মেলে না।
তুমি যেটা দিনের পর দিন আমার সঙ্গে করে চলেছ, সেটা কিন্তু আমি আর সহ্য করব না।
কি করছি কি করছি আচ্ছা, কত যেন সহ্য করেছে, সহ্য তো করছি আমি আর আমার মেয়ে।
ভালো থেকো নিজের মতো, স্মৃতি জলে দিও আমায় ভুলে একটা গোটা দিন নিজের মতো করে নিও, নিজের মতো করে নিও।